আসসালামু আলাইকুম। Ambition Online Academy র পক্ষ থেকে আমি মোহাম্মদ রাসেল ইসলাম আবারও তোমাদের মাঝে হাজির হয়েছি ict তৃতীয় অধ্যায় mcq সমাধান নিয়ে। আজকে তোমাদের সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ ict র সমাধান নিয়ে আলোচনা করব এবং আশা করব এই আলোচনাটুকু যদি তোমরা দেখো এবং এই mcq সলিউশনগুলো যদি তোমরা দেখো, তাহলে এখান থেকে যে ধরনের mcq আসুক না কেন তোমরা সেটা দিতে পারবে। দেখো এইখানে দেওয়া আছে 5, তারপরে হচ্ছে ডি, এরপরে হচ্ছে 15। 5D 15 ধারাটির পরবর্তী সংখ্যা কোনটি? পরবর্তী সংখ্যা কোনটি? আসলে এখানে আমাদের পার্থক্যটাকে দেখতে হবে। 5 আর এখানে হচ্ছে ডি, ডি মানে হচ্ছে 13, ডি মানে কত? 13। দেখো আমি ডি এর মানটা লিখতেছি, ডি মানে হচ্ছে 13। আচ্ছা, 13-র সাথে পার্থক্য 5 আছে, 13 মিলাইতে পার্থক্য হচ্ছে মেবি আমার 8। তো এখন এইখানে 8 যদি যোগ করে দেই, 13 আর 8-এ যোগ করলে হয় আমার 21। 13 আর 8-এ যোগ করলে কত হয়? 21 হয়। আচ্ছা 21, তাহলে এই 21 এটা বের হলো আমাদের দশমিকে। বলতেছে দশমিকে যদি 21 বের হয়, এর পরবর্তী এই 21-এর মানটা হেক্সাতে আসবে কিন্তু 15। তো 15-এর সাথে আমাকে আরো যোগ করতে হবে 1, 15-এর সাথে 1 যোগ করতে হবে, পরবর্তী মানে হচ্ছে 1 যোগ করতে হয়। তাহলে এখানে দেখো 15, 15 তার মানে 1 যোগ না, এখানে তোমাকে যোগ করতে হবে 8। কত যোগ করতে হবে? 8, কারণ আমার পার্থক্য কত ছিল? পার্থক্য ছিল এখানে 8। তাহলে 15-এর সাথে যদি এখানে আমি 8 যোগ করে দেই, তাহলে 8 আর 5-এ যোগ করলে হয় 13, 13 মান হেক্সাতে হয় ডি, 13 মান হেক্সাতে হয় ডি। ক্যারি যেহেতু নাই তার মানে হচ্ছে 1 ছিল 1ই হবে, উত্তর হবে তাহলে কত? 1D। মনে রাখবা এখানে 5D এ জাতীয় কোনো ধারার পরবর্তী মান যদি সংখ্যা বের করতে বলে, তাহলে এখানে পার্থক্য নির্ণয় করবা, পার্থক্যের সাথে তোমার পরের শেষের সংখ্যাটার পার্থক্যটা যোগ করে দিলেই পরবর্তী সংখ্যাটা বের হয়ে যাবে। তারপর দেখো 2 নম্বরে দেওয়া আছে এখানে x equal হচ্ছে x এর বেস দেওয়া আছে এখানে 5 হলে x সমান সমান 14, x এর মান 14 দেওয়া আছে, এর পরবর্তী মান কোনটি? আসলে এখানে 5 তো আমরা জানি কোনো সংখ্যার ভিত্তি নাই, তবে এখানে 5 যেহেতু দিয়ে রাখছে এটা অঙ্ক করা যাবে। এখানে সংখ্যাটা হবে 0 থেকে 0, 1 2 3 4 পর্যন্ত, তার মানে এখানে 5টা সংখ্যা আছে। কয়টা সংখ্যা আছে? 5টা সংখ্যা আছে। তাহলে বলতেছে এর পরবর্তী, তাহলে 14, 14-র সাথে যদি আমরা 1 যোগ করে দেই, দেখো এখানে 14, এই 14-র সাথে যদি আমরা 1 যোগ করে দেই তাহলে দেখো এখানে 4 আর 1-এ যোগ করলে হয় 5, কারণ এখানে ভিত্তি কিন্তু আছে 5, তোমার তার থেকে এক সংখ্যা কম নিতে হবে, নিতে হবে এখানে 4 পর্যন্ত। তো 4 পর্যন্ত যদি নিয়ে থাকি তো অক্টাল যোগের ক্ষেত্রে যেমন ছিল 7 আর 8-এ যোগ 7 আর 1-এ যোগ করলে হয় 8, 8-এর মান হয় 0, ক্যারি থাকে 1। এইখানে সেম একই হবে, 4 আর 1-এ যোগ করলে হবে কত? 4 আর 1-এ যোগ করলে 5, কিন্তু 5 না হয়ে এখানে হবে 0, কারণ ভিত্তি দেওয়া আছে কত আমার 5, এই জন্য মান হবে আমার 0। 4 আর 1-এ যোগ করলে হয় 0, ক্যারি থাকে 1, ক্যারি 1 আর 8 1 যোগ করলে হয় 2। তাহলে উত্তরে দেখো আমার কিন্তু এখানে দেওয়া আছে উত্তর হবে গ নাম্বার 20। তারপরে ডাবল এফ হেক্সা পূর্বের সংখ্যা কত? ডাবল এফ এখানে হেক্সা দেওয়া আছে, ডাবল এফ হেক্সা এর পূর্বের সংখ্যা কত? পূর্বের মানে হচ্ছে আগে, পূর্বের মানে হচ্ছে আগে, তার মানে আগের আমার যে এক সংখ্যাটা আছে এই সংখ্যাটা আমি বিয়োগ করব। এখানে দেখো ডাবল এফ আছে, এটা হেক্সাতে আছে, তার মানে আমি এখানে বিয়োগ করব। বিয়োগ করলে 1 আছে এফ পর্যন্ত, 1 আছে এফ পর্যন্ত মিলাইতে গেলে আমার লাগে কিন্তু লেটার হিসাব করলে লাগবে এখানে ই, আর এখানে কত আছে দেখো হাতে যেহেতু নাই এফ আছে, আমি এফই বসাবো। উত্তর হবে আমার এখানে এফ ই, উত্তর কি হবে এখানে এফ ই, এটা হচ্ছে সঠিক উত্তর, এফ আর হচ্ছে ই। তো পূর্বের মানে হচ্ছে আগের, পূর্বের মানে হচ্ছে আগের এক বিয়োগ করতে হবে, আর পরের যদি বলে তাহলে এক যোগ করতে হবে। 10112 এর সমতুল্য দশমিক সংখ্যা কোনটি? এই অঙ্কটা কিন্তু দেওয়া আছে বাইনারিতে, দেখো বলছে এটাকে দশমিক সংখ্যা। তো দশমিক সংখ্যা যদি আমরা করতে চাই, এখানে যে সংখ্যাটা লেখা আছে সংখ্যাটা আমরা লিখব 10111, এখানে তিনটা 1 দেওয়া আছে। এখন আমরা এটার জন্য মানগুলা যে আছে মানগুলা বসাবো। এটা হচ্ছে দেখো 1, এটা হচ্ছে 2, এটা 4, এটা 8, এটা হচ্ছে কত? এটা হচ্ছে আমার 16। তাহলে দেখো যে সংখ্যাটার ক্ষেত্রে আমার 0 আছে ওই রাশিটা কিন্তু আমার বাদ যাবে। তাহলে বাদ গেলে এখানে হচ্ছে 16 আর 4-এ যদি যোগ করি তাহলে হচ্ছে আমার 20, 20 আর 2 হচ্ছে 22, 22 আর 1 হচ্ছে 23। তাহলে দেখো তাহলে এই যে অঙ্কটার সমতুল্য দশমিক সংখ্যা উত্তর হচ্ছে আমার 23। একবারে সহজ নিয়মে কিন্তু বের করে ফেললাম। তারপরে বলছে 5a hexa এর পরের সংখ্যা কত? পরের এটাও যদি আমরা করি তাহলে এটাও এভাবে করা যাবে। 5a এর পরের সংখ্যা, একটু আগে বললাম পরের মানে এক যোগ, তাহলে এখানে আছে 5 আর হচ্ছে এ, এর মানে এক যোগ করে দিব। এ এখানে হচ্ছে এ, এ মানে হচ্ছে 10, 10 আর 1 যোগ করলে হয় 11, 11-এর যদি আমরা লেটারে বসাই তাহলে হচ্ছে এখানে বি, আর এখানে যত 5 আছে আমরা 5b লিখবো। তাহলে উত্তর হচ্ছে কত দেখো 5b উত্তর হবে, এটা উত্তর হচ্ছে 5b, উত্তর হচ্ছে 5b। কারণ এখানে হচ্ছে এ মানে হচ্ছে 10, 10 আর 1 যোগ করলে 11, 11-এর মান হচ্ছে বি, যেহেতু ক্যারি নাই তাহলে 5 আছে, এখানে আমরা 5 লিখবো। তাহলে দেখো 5a হেক্সার পরবর্তী সংখ্যা হচ্ছে 5b, 5b। যদি আমাদের এ জাতীয় অঙ্ক আসে তাহলে পরবর্তীতে আমরা এই অঙ্কগুলো সঠিকভাবে উত্তর দিতে পারবো। আশা করব এই অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।